আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত তৃতীয় অধ্যায় জ্যামিতির একটি উপপাদ্য আমরা প্রমাণ করব। তো উপপাদ্যটি হলো, বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র ওই চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্রের সমষ্টির সমান। তো এটি প্রমাণ করার জন্য প্রথমে হচ্ছে আমরা চিত্রটি এঁকে নেব। যেহেতু বলছে বৃত্তের অন্তর্লিখিত কোনো চতুর্ভুজ, তাহলে আমরা প্রথমে হচ্ছে একটি বৃত্ত অঙ্কন করব। তারপর হচ্ছে বৃত্তের অভ্যন্তরে আমরা একটি চতুর্ভুজ অঙ্কন করব। তাহলে বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজটিকে যদি আমরা নামকরণ করি এ বি সি ডি, যেখানে এস হচ্ছে বৃহত্তর কর্ণ, আমরা এস যোগ করি। তারপর হচ্ছে আরেকটি কর্ণ হচ্ছে বিডি, আমরা বিডি যোগ করি। তাহলে আমরা চিত্রে একটু লক্ষ্য করলে দেখতে পাই যে বিএসসি কোণ এর পরিমাণটা হচ্ছে সি এ ডি কোণ অপেক্ষা ক্ষুদ্র। তো এক্ষেত্রে আমরা প্রমাণের স্বার্থে বিএসসি কোণ এর সমপরিমাণ কোণ নিয়ে এডি রেখার সহিত নতুন আরেকটি কোণ আমরা অঙ্কন করব। মনে করি বিডি কর্ণকে পি বিন্দুতে ছেদ করে, তাহলে বিএসসি কোণ এবং পিএডি কোণ হচ্ছে সমপরিমাণ কোণ উৎপন্ন হয়। তাহলে এখন আমরা লক্ষ্য করি বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র, ঠিক আছে, কর্ণদ্বয়ের আয়তক্ষেত্র, এখানে আমাদের দুটি কর্ণ পেয়েছি এস এবং বিডি। তাহলে আমরা একটু লক্ষ্য করি, যদি ধরি এটা হচ্ছে এসি কর্ণ এবং এটি হচ্ছে বিসি কর্ণ, তাহলে এই দুটি কর্ণ দ্বারা যদি আমরা এখন আয়তক্ষেত্র অঙ্কন করি তাহলে লিখতে পারি হচ্ছে এরকম, অর্থাৎ এটি হচ্ছে এসি বাহু দৈর্ঘ্য এবং এটি যদি আমরা প্রস্থ হিসেবে ধরি বিডি, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তাহলে আমরা লিখতে পারি এসি ডট হচ্ছে বিডি। পরবর্তীতে বলা হয়েছে ওই চতুর্ভুজের বিপরীত বাহুদের, তো চতুর্ভুজটির বিপরীত বাহু এবি বাহুর বিপরীত হচ্ছে সিডি এবং বিসি বাহুর বিপরীত হচ্ছে এডি। বলছে ওই বিপরীত বাহুদ্বয়ের আয়তক্ষেত্রের সমষ্টি কি সমান। তাহলে এখন আমরা যদি চতুর্ভুজটির বিপরীত বাহু এবি এর বিপরীত বাহু হচ্ছে কি সিডি। তো এবি বাহুকে যদি আমরা দৈর্ঘ্য হিসেবে বিবেচনা করি এবং সিডিকে যদি আমরা আয়তক্ষেত্রের প্রস্থ হিসেবে বিবেচনা করি তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এবি ডট সিডি। তাহলে অপর বিপরীত বাহু বিসি এবং হচ্ছে এডি নিয়ে যদি আমরা অপর আরেকটি আয়তক্ষেত্র অঙ্কন করি, আমরা ধরি হচ্ছে এ বি সি ডি হচ্ছে একটি আয়তক্ষেত্র, যেখানে এ বি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এডি এর সমান এবং বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বিসি বাহুর সমান, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ অর্থাৎ এডি ডট হচ্ছে বিসি। তাহলে এখন আমরা প্রশ্ন অনুসারে আমরা প্রমাণ করতে হবে যে এসি ডট বিডি সমান হচ্ছে A B dot C D plus A D dot B C, অর্থাৎ কর্ণদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে অপর চতুর্ভুজের বিপরীত বাহুদের আয়তক্ষেত্রের সমষ্টির সমান। তাহলে এখন আমরা লিখতে পারি বিশেষ নির্বাচন। মনে করি বৃত্তে অন্তর্লিখিত এ বি সি ডি চতুর্ভুজের বিপরীত বাহুগুলো যথাক্রমে এ বি এর বিপরীত হচ্ছে সিডি এবং বিসি এর বিপরীত হচ্ছে এডি। তাহলে আমরা লিখতে পারি এ বি ও সিডি এবং বিসি ও এডি। এসি এবং হচ্ছে বিডি হচ্ছে চতুর্ভুজটির দুটি কর্ণ, তাহলে লিখতে পারি এসি ও বিডি দুটি কর্ণ। প্রমাণ করতে হবে যে আমরা এই অংশটুকু লিখে দেব এসি ডট বিডি সমান A B dot C D plus B C dot A D. তাহলে আমরা অঙ্কনের বিবরণ লিখব। কোণ বিএসি অর্থাৎ এই অংশটুকু হচ্ছে ডিএসি কোণ হতে ক্ষুদ্রতর। তাহলে আমরা লিখতে পারি যে বিএসি কোণকে ডিএসি থেকে ছোট ধরে এ বিন্দুতে বিএসি কোণ এর সমান করে, ঠিক আছে, এডি রেখার সহিত আমরা নতুন আরেকটি কোণ অঙ্কন করব, ডিএপি কোণ, ঠিক আছে। তাহলে লিখতে পারি এ বিন্দুতে এডি রেখাংশের সাথে বা রেখার সাথে কোণ বিএসি এর সমান করে কোণ ডিএপি কোণ আঁকি, যেন এপি রেখা বিডি রেখাকে পি বিন্দুতে ছেদ করে। তাহলে এখন আমরা হচ্ছে প্রমাণে চলে যাব। প্রমাণ, তাহলে প্রথমে হচ্ছে আমরা যে কাজটি করব, বিএসি কোণ এই সমপরিমাণ কোণ এর একই পরিমাণ হচ্ছে ডিএপি কোণ, এই দুইটি কোণের মাঝে আমরা নতুন আরেকটি কোণ সংযোগ করব, তা হচ্ছে সিএপি কোণ, ঠিক আছে। তাহলে লিখতে পারি অঙ্কন অনুসারে কোণ বিএসি কোণ সমান হচ্ছে কোণ ডিএপি। তাহলে আমরা এদের মধ্যে নতুন আরেকটি কোণ আমরা সংযোগ করব, ঠিক আছে, সিএপি কোণ। তাহলে লিখতে পারি যে উভয় পক্ষে কোণ সিএপি যোগ করে পাই। তাহলে এখন আমরা যদি সিএপি কোণ যোগ করি তাহলে লিখতে পারি হচ্ছে কোণ বিএসসি প্লাস কোণ সিএপি সমান কোণ ডিএপি প্লাস কোণ সিএপি। তাহলে আমরা চিত্রের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই বিএসসি কোণ প্লাস সিএপি কোণ, এই অংশটুকুকে আমরা একসাথে যদি লিখি তাহলে লিখতে পারি বিএপি কোণ।
তাহলে আমরা বাম পাশের অংশ সমান লিখতে পারি বি এ পি কোণ সমান ডান পাশের অংশটুকু যদি আমরা একটু খেয়াল করি ডি এ পি কোণ প্লাস হচ্ছে সি এ পি কোণ, অর্থাৎ এতটুকু অংশকে আমরা একসাথে লিখলে লিখতে পারি হচ্ছে ডি এ সি কোণ অথবা সি এ ডি কোণ। তাহলে লিখতে পারি কোণ সি এ ডি। তাহলে এখন আমরা চিত্রটা একটু লক্ষ্য করি, এটির মধ্যে হচ্ছে দুইটি ত্রিভুজ আমরা কল্পনা করব, বি এ পি ত্রিভুজ এবং হচ্ছে সি এ ডি ত্রিভুজ, ঠিক আছে। এই দুটি ত্রিভুজ আমরা সদৃশ প্রমাণ করব। তাহলে লিখতে পারি এখন ত্রিভুজ এ বি পি ও ত্রিভুজ এ সি ডি এর মধ্যে এ বি পি কোণ এবং এ সি ডি কোণ কোণ বি এ পি সমান হচ্ছে কোণ সি এ ডি, অর্থাৎ এই এক কোণ সমান, ঠিক আছে, উভয় ত্রিভুজের ক্ষেত্রে সি এ ডি কোণ। আবার আমরা যদি একই চাপ নিই হচ্ছে এ ডি, আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কি হয় সমান, তো এই ক্ষেত্রে বি কোণ এবং সি কোণ, ঠিক আছে, এই দুটো কোণ কি হবে সমান। তাহলে আমরা এই ক্ষেত্রে লিখতে পারি কোণ এ বি ডি সমান কোণ এ সি ডি। তাহলে আমরা সাইড নোটে লিখে দিব যে একই চাপের উপর দণ্ডায়মান কোণ সমান সমান হয়। তাহলে এখন আমরা একটি ত্রিভুজের যদি দুইটি কোণ সমান হয় তাহলে তৃতীয় কোণটা অবশ্যই সমান। তো এক্ষেত্রে আমরা দুটি ত্রিভুজের ক্ষেত্রে যেহেতু দুটি কোণ আমরা সমান দেখাতে পেরেছি, তাহলে তৃতীয় যে কোণটি আছে এটা অবশ্যই কী হবে সমান। তাহলে আমরা লিখতে পারি অবশিষ্ট এই ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে পি কোণ এবং এই ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে ডি কোণ সমান, অর্থাৎ আমরা লিখতে পারি কোণ এ পি বি সমান হচ্ছে অবশিষ্ট কোণ এ ডি সি। তাহলে ত্রিভুজ এ বি পি ও ত্রিভুজ এ সি ডি উভয় হচ্ছে সদৃশ কোণী, কেননা আমরা জানি দুটি ত্রিভুজের ক্ষেত্রে যদি এদের বিপরীত কোণদ্বয় সমান হয় তাহলে ত্রিভুজদ্বয় সদৃশ কোণী হয়, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে এ B P O A C D ত্রিভুজদ্বয় হচ্ছে সদৃশ কোণী, অর্থাৎ তারা সদৃশ। তাহলে লিখতে পারি ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ সি ডি হচ্ছে সদৃশ। আর সদৃশ কোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি তাদের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হবে। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব এ B P O A C D ত্রিভুজের ক্ষেত্রে বিপি বাই হচ্ছে সিডি সমান এ বি বাই হচ্ছে এসি। তাহলে এখন আমরা যদি এখানে আর গ্রহণ করি তাহলে লিখতে পারি অর্থাৎ এসি ডট বিপি সমান সিডি ডট হচ্ছে এবি বা এবি ডট সিডি। ইহাকে হচ্ছে আমরা এক নং সমীকরণ বিবেচনা করব। এখন আমরা পরবর্তী অংশটুকু প্রমাণ করব। তাহলে লিখতে পারি আবার ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এপিডি এর মধ্যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রে বিএসসি কোণ এবং এপিডি ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে পিএডি কোণ সমান। তো লিখতে পারি কোণ বিএসসি সমান কোণ পিএডি। এখানে হচ্ছে আমরা যদি এবি চাপ নিই, ঠিক আছে, তাহলে এবি চাপের উপর দণ্ডমান যে বৃত্তস্থ কোণ আছে দুটি এ ডি বি এবং এ সি ডি, এই দুটি কোণ কী হবে পরস্পর সমান। তাহলে আমরা লিখতে পারি কোণ এ ডি পি সমান কোণ এ সি বি। তাহলে লিখতে পারি একই চাপে দণ্ডায়মান কোণগুলো সমান হয়। তাহলে এখন আমরা লিখতে পারি যে অবশিষ্ট দুটি কোণ হচ্ছে এ বি সি কোণ, আবার হচ্ছে এ পি ডি কোণ। তাহলে আমরা লিখব যে অবশিষ্ট এ বি সি কোণ সমান হচ্ছে অবশিষ্ট এ পি ডি কোণ। তাহলে যেহেতু দুটি ত্রিভুজের ক্ষেত্রে এদের কোণদ্বয় অনুরূপ কোণদ্বয় সমান দেখানো হয়েছে, তাহলে আমরা বলতে পারি অতএব ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ এ পি ডি সদৃশকোণী। আর সদৃশকোণী ত্রিভুজদ্বয়ের ক্ষেত্রে হচ্ছে অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হয়। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এ ডি বাই হচ্ছে এসি সমান পিডি বাই হচ্ছে বিসি।
তাহলে এখানে আমরা আর গ্রহণ করব, তাহলে লিখতে পারি অর্থাৎ এসি ডট পিডি সমান বিসি ডট এডি। ইহাকে হচ্ছে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করব। তাহলে আমরা লিখতে পারি যে এক ও দুই নং যোগ করে পাই। তো এক নং ও দুই নং সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে পাই হচ্ছে এক নং সমীকরণ থেকে পাই এসি ডট হচ্ছে বিপি প্লাস দুই নং সমীকরণ থেকে পাই হচ্ছে আমরা বাম পক্ষের অংশটুকু লিখলে এসি ডট পিডি সমান এক নং সমীকরণের ডান পক্ষের অংশটুকু হচ্ছে এ বি ডট সিডি, আর দুই নং সমীকরণ থেকে যদি ডান পাশের অংশগুলো যোগ করি বিসি ডট হচ্ছে এডি। তাহলে এখন আমরা এই পাশ থেকে উভয় পাশে যেহেতু এসি রয়েছে আমরা এখান থেকে এসি কমন নিলে পাই বিপি প্লাস পিডি সমান এই ডান পাশের অংশটুকু আমরা ঠিক রাখবো। তাহলে লিখতে পারি A B dot C D plus B C dot A D বা এসি ডট, এখানে আমরা একটু লক্ষ্য করি B P plus P D, B P plus P D সমান আমরা লিখতে পারি হচ্ছে একবারে বিডি সমান ডান পাশের অংশটুকু লিখবো A B dot C D plus B C dot হচ্ছে এপি। তাহলে এখন আমরা প্রমাণটি সম্পূর্ণ করে ফেলছি, তাহলে লিখতে পারি প্রমাণিত। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।